শুভ সকাল বন্ধুরা, দেখো তোমাদের কাছে কিছু বাজার নিয়ে আসলাম। কি কি বাজার করা হয়েছে এগুলো কালকে রাত্রিবেলা করা হয়েছে, বুঝেছো তো? চলো দেখিয়ে দিই তোমাদের। এই দেখো, উফ, দেখেছো কাঠপিঁপড়ে কামড় দিল। এখনো এত কাঠপিঁপড়ের উৎপাত কি বলবো। এই দেখো টমেটো, এই যে মূলো দেখতে পাচ্ছ, তার সাথে দেখতে পাচ্ছ এই যে বের করতে পারছি না প্যাকেট থেকে। আর তারপরে হচ্ছে এই যে ফুলকপি, এবং ছোটো ছোটো তিনখানা ফুলকপি। আর ফলের মধ্যে হচ্ছে এই যে আপেল আর এই যে পানি ফল। এই হয়েছে বাজার। ধনে পাতাটা কিনবো করে ভালো ধনে পাতা পেলাম না, আর কিনলামও না। দেখো কীভাবে কামড়ে দিয়েছে আমার আঙ্গুলে। এত কাঠপিঁপড়ে এখানে রান্না করতে নিচ্ছি, খুন্তিতে কাঠপিঁপড়ে উঠছে, গায়ে কাঠপিঁপড়ে বেয়ে উঠছে, কী করবো বলো তো? চলো এই হয়েছে আজকে বাজার। এবার সবজিগুলো কেটে ফেলে কী কী রান্না করব আজকে নিরামিষের দিন, ঠিক আছে? চলো আবার তোমাদের কাছে চলে আসলাম। সবজি কী কী কেটে নিয়েছি দেখো আজকে রান্নার জন্য। এটা হচ্ছে পালং শাক, আর পালং শাকের মধ্যে দেবো এই ছিম আর আলু দিয়ে করব। আর এই দেখো করলা আর আলু কেটে রেখেছি, এটা ভাজা করব। আর এর মধ্যে আছে আলু পটল, আলু পটল দিয়ে এই এক প্যাকেট সয়াবিন আছে, এই দিয়ে করব, ঠিক আছে? আর দেখো মশলাগুলো দেখো, এই সব কেটে রেখেছি। পেঁয়াজ, এটার মধ্যে আদা রসুন লঙ্কা টমেটো আছে, আর পেঁয়াজ কুচো দেবো। হুম, আর এটার মধ্যে আছে রসুন কুচি আর লঙ্কা, এটা হচ্ছে পালং শাকে দেবো, ঠিক আছে? আর তখন দেখো এই দেখো তিনখানা ফুলকপি, তখন একটা দেখিয়েছিলাম যে তিনটে ফুলকপি কত দিয়ে, পঁয়ত্রিশ টাকা দিয়ে না কত দিয়ে এনেছে, ঠিক আছে? চলো এখন একটু চা খাবো, খেয়ে তারপরে রান্না বান্না শুরু করবো। খেয়ে নিই, খিদে পাচ্ছে খুব। বন্ধুরা এদিকে পালং শাকটা সে ভাপানো হয়ে গেছে। আমি না শীতের সবজি প্রায় সবই ভাপিয়ে নিই, কারণ গ্যাসে হয়তো শীতের সবজি খেতে ভালো লাগে, কিন্তু সেগুলো আবার গ্যাসও হয়, তাই সব আমি ভাপিয়ে নিই। আর সয়াবিনটা সেদ্ধ করা হয়ে গেছে। হুম, এবারে বড়ি দিয়ে দিয়েছি, বড়িটা ভাজা হয়ে যাক। আগে খালি কড়াইতে বড়িটা দিয়ে দেবে, বুঝেছো? আমি তাই করি, কিছুটা ভাজা ভাজা হয়ে যায় তারপরে তেল দিই, তাহলে তো না তেলটা কম টানে জানো। শুকনো কড়াইতে একটু ভাজা ভাজা হবে, তারপরে তেল দেবে, দেখবে তেলটা কম টানবে।
বন্ধুরা, শুকনো কড়াইতে দেখো বড়িগুলো কীরকম ভাজা ভাজা হয়ে গেছে। এরপরে তেল দিয়ে দেবো, অল্প তেল দিয়ে দিলাম, তাহলে বড়িতে এবার তেলটা কম লাগবে। একটু সময় নিয়ে ভাজতে হবে আর কি, একটু সময়টা বেশি লাগে। এই দেখো আজকে দুপুরে খাবার দাবার করলা আলু ভাজা, এই যে পালং শাক বড়ি দিয়ে, আর এটা হচ্ছে আলু পটল সয়াবিন দিয়ে তরকারি। এই হচ্ছে তিন পদে আমাদের আজকে নিরামিষ রান্না। এই দেখো তিন পদে নিরামিষের রান্না, নিরামিষ রান্না।